আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম একটি মিনি কিউট ব্লগ নিয়ে। তো এখানে আমি আনবক্সিং করছি একটি মগ, এবং এই মগটা আমি গতকাল বাইরে গিয়েছিলাম, তো ওখান থেকে আমাদের যশোরের সবার পরিচিত জব্বার সুপার শপের তিনতলায় ক্রোকারিজ আইটেম আছে, ওখান থেকে এই মাগটা কেনা। ওখানে এত সুন্দর সুন্দর কিউট কিউট স্ট্র দেওয়া মাগগুলো ছিল, আমার তো দেখেই মাথা খারাপ অবস্থা। তো আমি এইটা কিনেছিলাম তিনশো টাকা দিয়ে, খুব সুন্দর মগটা। তো যাই হোক, এবার আমি যাচ্ছি একটা কোল্ড কফির রেসিপি দিতে। তো এখানে আমি দুইটা প্যাকেট নিয়ে নিলাম, নেসক্যাফির ছোট্ট প্যাকেট যেগুলো ওইটা তো নিয়ে তারপরে হচ্ছে যে নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে একটু ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো এরপরে আমি অ্যাড করতে যাচ্ছি হাফ চা চামচ চিনি আর দুই তিন দুই থেকে তিন টেবিল চামচ মতো গুঁড়ো দুধ। এটা যতটা ঘন হবে ততটা খেতে মজা হবে, ওকে? আমি পাতলা পাতলা বানিয়েও আগে একবার খেয়েছি, কিন্তু মজা লাগেনি। তারপর আমি নর্মাল টেম্পারেচারে পানি দিয়েছি। নর্মাল টেম্পারেচারের পানি কফির যে ফ্লেভারটা ওটা এক্সট্রাক্ট করবে, মানে ছড়িয়ে দেবে, আরও বেশি ইনহ্যান্স করবে। তো যাই হোক, এবার আমি দিয়ে দিই। এবার হচ্ছে যে ওই যে কফির যে মেশিন আছে ওইটা দিয়ে আমি ভালো মতো মিক্স করে নিচ্ছি, যাতে সব কিছু একসাথে মিক্স হয়ে যায়, চিনিটা গলে যায়, দুধ কফি সব একসাথে মিলেমিশে একটা সুন্দর টেক্সচার তৈরি হয়। তো এইটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আসলে আমার কফি মেশিনটা ইদানিং কাজ করছে না, কারণ কফি মেশিনে মেবি সমস্যা হয়েছে। আমাকে বলছিল এটা খুব ভালো মানের মেশিন, এটা আমি অন্য একটা জায়গা থেকে কিনছি। তো যাই হোক, মেশিনটা আর এখন তেমন একটা কাজ করতেছে না। তো এটা ভালো মতো মিক্স করে নিলাম। তো এটা যদি আপনি পাতলা করে খান তাহলে আপনি স্বাদটা বুঝবেন না। আর এটা এই যে আমি যেভাবে যেভাবে করেছি এইভাবে এইভাবে করলে আপনার খেলেই বুঝতে পারবেন যে একদম কফি শপের কফির মতো হয়, কফি শপের কোল্ড কফি।
তো এখানে আমি এই মাগটা নিয়ে নিচ্ছি। মাগেরটা দেখতে এত সুন্দর মগটা, আমি দেখেই তো প্রেমে পড়ে যাওয়ার মতো, এত সুন্দর।
তো আমি এখন মগের ভিতর মগটা নিয়ে মগের ভিতরে দিয়ে দিলাম তিন থেকে চার টেবিল চামচ মতো ক্রিম, হুইপ ক্রিম আমার ফ্রিজে হুইপ করা ছিল।
তো যাই হোক, এখানে আমি কফি বানানোর জন্য, কোল্ড কফি বানানোর জন্য আমি এখানে তিন চা চামচ মতো হুইপড ক্রিম যেটা বিট করা ছিল আমার ফ্রিজে, ওইটা নিয়ে নিয়েছি।
তা এরপরে হচ্ছে যে দিয়ে দিলাম কফিটা।
আর তারপরে কফি দিয়ে দিয়েছি।
আপনারা কিন্তু ওই যে কাপ আইসক্রিম আছে না, ওইটা নেবেন, ওইটা পুরো অর্ধেকটা দিয়ে দেবেন এইটুকু রেশিওর জন্য আর কি, ঠিক আছে?
আপনারা এখানে চাইলে ওই যে কাপ আইসক্রিম আছে না, ওইটার অর্ধেকটা দিয়ে দিতে পারেন। তো এরপরে আমি ওই মিক্স করা কফিটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ভালো করে চামচ দিয়ে ঘুটাঘুটি করছি, একটু হচ্ছে যে সাবধানে ঘুটাঘুটি করছি যাতে পড়ে না যায়।
তো এখান থেকে দুই তিন টেবিল চামচ দিলেই হচ্ছে আর কি কাপ আইসক্রিমের একই ফ্লেভার, একই মানে একই মজা লাগবে।
যাই হোক, এটা দিয়ে ভালো মতো ঘুটাঘুটি করে নিতে হবে যাতে এটার সাথে এটা মিশে যায়, একদম কফির সাথে ক্রিমটা একদম মিশে যায়।
তো এইটা দিয়ে আমি ভালো মতো মিক্স করে নিলাম, যেহেতু কফির সাথে যেন এটা ভালো মতো মিশে যায়। আর একটা কথা, ও সরি, এখানে আমি আবার একটু নর্মাল পানি দিয়ে নিচ্ছি আর দিচ্ছি গুঁড়া দুধ।
তারপরে আমি আরেকটু পানি দিয়ে নিচ্ছি। পানি দিয়ে তারপরে দুধ অ্যাড করছি।
গুঁড়া দুধ কিন্তু দিবেনই, নাহলে কিন্তু ভালো লাগবে না।
এখানে আমি কিন্তু আর চিনি দিইনি, এখানে আমি আরও দুই চা চামচ মতো চিনি দিয়ে, এই সরি দুই চা চামচ মতো গুঁড়া দুধ দিয়েছি।
এটা যত ঘন হবে মজা তত বেশি লাগবে। একদম কফি শপের মতো যদি আপনি খেতে চান কফি শপের কোল্ড কফি, তো এটা আপনার লাগবে।
গুঁড়া দুধ দিয়ে ভালো মতো মিক্স করে নিয়ে এটাকে আবার সেই ঢাকনাটা দিয়ে ভালো করে আটকে আমি এবার এটা ফ্রিজে রেখে দিব।
আর ফ্রিজিং তো অবশ্যই করতে হবে। তো এবার আমি সব মিক্স করে ফ্রিজ করে নিচ্ছি। আমি এখানে দুই টেবিল চামচ দুধ দিয়ে নিয়েছি, আবার গুঁড়ো দুধ।
আশা করি রেসিপিটা সবার ভালো লেগেছে।
তো এটা আমি এবার ফ্রিজ করে নিব।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।